Haribol wrestling folks, this is Hari Narayani here এবং আপনারা দেখছেন HariVerse Wrestling। তো ভাই, আমরা আজ দেখব রেসলিং জগতের সবচেয়ে জমজমাট খবর আর গুজবগুলো যা আপনার জানা দরকার। এর মধ্যে আছে WWE-র একটি বড় তারকার ফিরে আসার ইঙ্গিত, NXT-তে 3টি চ্যাম্পিয়নশিপ টাইটেল বদলে গেছে, সিএম পাঙ্কের রেসলিং ক্যারিয়ার কি শেষের দিকে, আসকা বিল গোল্ডবার্গের কড়া কথা জবাব দিয়েছেন, Drew McIntyre হলেন অনলাইনে জবাব দেওয়ার ক্ল্যাপ ব্যাক রাজা, Jeff Hardy Halloween Havoc-এ ব্রে ওয়াইটকে শ্রদ্ধা জানালেন এবং আরও অনেক কিছু। প্রতিদিন রেসলিং ভিডিও দেখতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন বেল ক্লিক করুন, আর বিশেষ খবরের জন্য ফেসবুকে আমাদের ফলো করুন। এবার সরাসরি আমাদের প্রথম খবরে যাওয়া যাক। তো আজকের প্রথম খবর NXT এর বড় রাত। আজকের সবচেয়ে বড় খবর হলো গত রাতের NXT Halloween Havoc ইভেন্টের পরের ঘটনা। সেখানে 3টি টাইটেল হাত বদল হয়েছে এবং রেসলার ইথান পেজ প্রায় ডক্টর ওয়াগনার জুনিয়রের মুখোশ খুলে ফেলেছিলেন। প্রথমে 3টি টাইটেল বদল। হ্যালোইন হ্যাভেকে 5টি টাইটেল ম্যাচ ছিল, যার মধ্যে 3টি টাইটেল নতুন চ্যাম্পিয়নের হাতে গেছে। প্রথম টাইটেল বদল, Blake মনরো জারিয়াকে হারিয়ে NXT Women's North American Championship জিতলেন। আসল চ্যাম্পিয়ন সোল রুকা আহত থাকায় জারিয়া তার জায়গা লড়েছিলেন। দ্বিতীয় বদল, Tatum Paxley NXT women champion Jacy জেনকে হারিয়ে তার প্রথম NXT title জিতলেন। শেষ বদল, Dark State Broken Hardys Matt Hardy এবং জেফ হার্ডিকে ব্রোকেন রুলস ম্যাচে হারিয়ে ট্যাগ টিম টাইটেল জিতে নিয়েছে। এরপর ইথান পেজ লুচাডোরের মুখোশ ছেড়ে নিলেন। শোয়ের আগে NXT North American champion Ethan Page challenger doctor Wagner জুনিয়রকে মুখোশ খুলতে বাধ্য করার চেষ্টা করেন। তিনি তার মুখোশের উপরের অংশটা আক্ষরিক অর্থে ছিঁড়ে দেন, ফলে ডক্টর ওয়াগনার জুনিয়রের মুখ কিছুটা দেখা যায়। লুচাডোরদের কাছে মুখোশ খুব পবিত্র, তাই ডক্টর ওয়াগনার জুনিয়র অবশ্যই এর প্রতিশোধ চাইবেন। পেজ ম্যাচ জিতলেও হয়তো তার এই কাজটা ঠিক হয়নি। এবং WWE এর বড় তারকার ফিরে আসার ইঙ্গিত। সম্প্রতি WWE এর একটি টুইটারে একটি ভিডিও পোস্ট করা হয়েছে। সেখানে দেখা যাচ্ছে স্যুট পরে একজন রহস্যময় ব্যক্তি হাঁটছেন, শুধু তার গোড়ালি থেকে নিচের অংশটাই দেখা যাচ্ছে। এই ব্যক্তিটি কে? ভিডিওটি দেখার পর ভক্তদের মনে অনেক নাম এসেছে। প্রথম নামটি হলো গুন্থার, যিনি সামার স্ল্যামে সিএম পাঙ্কের কাছে হেরে যাওয়ার পর থেকে বাইরে আছেন। সবাই আশা করছে তিনি দ্রুত ফিরবেন। এই সপ্তাহে সিএম পাঙ্ক এবং জে উসো খালি থাকা ওয়ার্ল্ড হেভিওয়েট চ্যাম্পিয়নশিপের জন্য লড়বেন, তাই হতে পারে গুন্থার ফিরে এসে বিজয়ের উপর নিজের দাবি জানাবেন। অন্যান্য সম্ভাবনাও আছে। অনেকে ভাবছেন এটা সান্তোস এসকোবার। তিনি চুক্তি শেষ হওয়ার পর কিছুদিনের জন্য চলে গিয়েছিলেন, কিন্তু নতুন ভালো চুক্তি পেয়ে WWE-তে ফিরে এসেছেন। আরেকটি নাম যা শোনা যাচ্ছে তা হলো সম্প্রতি WWE থেকে চলে যাওয়া আন্দ্রাদে। তিনি অন্য কোম্পানি AEW-তে গিয়েছিলেন, কিন্তু WWE বলছে তার এক বছরের জন্য অন্য কোথাও কাজ করার চুক্তি নন কম্পিট ক্লজ আছে। এখন গুজব, আন্দ্রাদে হয়তো WWE-তে আবার ফিরে আসতে পারেন। এছাড়াও অনেকে মনে করছেন এটা হয়তো ক্রিস জেরিকোর ফিরে আসার ইঙ্গিত, কারণ জানা গেছে এই বছরের ডিসেম্বরে তার বর্তমান AEW চুক্তি শেষ হচ্ছে। তবে WWE প্রায় ভক্তদের অবাক করে দেয়, তাই ভিডিওতে একজন পুরুষ দেখা গেলেও মহিলা রেসলারও হতে পারেন। আপনার কি মনে হয় ভিডিওতে কে আছেন? নিচে কমেন্টে আমাদের জানান। সিএম পাঙ্কের রেসলিং ক্যারিয়ার শেষের দিকে, CM Punk কি অবসর নিচ্ছেন? আজ পাঙ্কের 47তম জন্মদিন। গত বছর 2023 সালের সার্ভাইভার সিরিজে তার ফিরে আসার পর থেকে তিনি WWE-তে দারুণ কাজ করেছেন, কিন্তু তিনি নিজে কি ভাবছেন তার ক্যারিয়ার শেষ নিয়ে? একটি WWE ভিডিওতে পাঙ্ক বলেন, আমি এখন আমার ক্যারিয়ার শেষের দিকে দাঁড়িয়ে আছি। আপনারা জানেন জন সিনা অবসর নিচ্ছেন, এজে স্টাইল বলেছেন তিনি পরের বছর অবসর নেবেন এবং আমার আরও কত সময় বাকি আছে তা আমিও জানি না। যতক্ষণ না আমি আর চলতে পারছি ততক্ষণ আমি চালিয়ে যাব। জন সিনার মতো কিছু রেসলারের অবসরের সময় ঠিক করা আছে, তিনি 50 বছরের আগে অবসর নেবেন, কিন্তু পাঙ্কেরটা এখনও নিশ্চিত নয়। তিনি আরও বলেন, আমি জানি এটা খুব শীঘ্রই হবে, তাই আমাদের সকলের উচিত যখন কোনো রেসলার অবসর নেন তখন তাকে সম্মান জানানো। আমাদের জায়গায় নতুন প্রজন্মের প্রতিভা আসছে, এটাও দেখতে ভালো লাগবে। পাঙ্কের অবসর তার ভক্তদের জন্য কষ্টের হবে, কারণ WWE-তে তার ফিরে আসাটা ছিল একরকম ভুল শুধরানোর গল্প। আপনারা কি মনে করেন পাঙ্ক কখন অবসর নেবেন? আসকা বিল গোলবার্গের কড়া কথার জবাব দিলেন। আসকা বিল গোলবার্গের সাম্প্রতিক মন্তব্য নিয়ে কি ভাবছেন? যারা শোনেননি, বিল গোলবার্গ একটি অনুষ্ঠানে আসকা সম্পর্কে বলেছিলেন, WWE-তে কিছু মেয়ে আছে, তারা এটা ইচ্ছে করে করেছে। আমার সেই মেয়েটার বিরুদ্ধে কোনো ব্যক্তিগত খারাপ লাগা নেই, কিন্তু হ্যাঁ, WWE এর সব কিছু নিয়ে আমার আপত্তি আছে। আমি WCW এর সময় ছিলাম, যখন আমরা তাদের হারাচ্ছিলাম, তখন আমি কেবল একটা পক্ষেই ছিলাম। এখন একটা কোম্পানি বিলুপ্ত হয়ে গেছে আর অন্যটা সব কিছু দখল করে নিয়েছে, তাই তারা যার সাথে যা খুশি তাই করতে পারে। গোল্ডবার্গ মনে করেন WWE তার রেকর্ড ভেঙে দিয়েছে, কারণ তার উপর তাদের রাগ আছে। আজকে অবশ্যই টুইটারে এই মন্তব্যের খুব সুন্দর জবাব দিয়েছেন। গোল্ডবার্গ আমাকে নিয়ে যা বলেছেন তা নিয়ে এখন সব জায়গায় খবর হচ্ছে, কিন্তু সত্যি বলতে আমি এতে একটুও বিরক্ত নই। তিনি তার নিজের দিক থেকে কথা বলেছেন, ঠিক আছে, এটাতে এত বড় করার দরকার নেই। আমার দর্শন হলো আমি কি অর্জন করেছি সেটা বড় কথা নয়, আমি কি তৈরি করার চেষ্টা করি সেটাই আসল। দর্শন এবং দৃষ্টিভঙ্গি, এটাই আসল মূল্য। আমি রেকর্ড বা চ্যাম্পিয়নশিপের পিছনে ছুটি না, তারাই আমার কাছে আসে। আজকার এ জবাবটি খুবই ক্লাসি এবং উচ্চমানের ছিল, কারণ মনে হয়নি গোল্ডবার্গ ব্যক্তিগতভাবে তাকে আক্রমণ করেছেন।
এবং Drew McIntyre হলেন ক্ল্যাপব্যাকের রাজা। সোশ্যাল মিডিয়ার কথার লড়াইয়ের কথাই আসা যাক। জিমি উসোর স্ত্রী নিওমি, যিনি এখন মা হতে চলেছেন, তিনি ড্রু ম্যাকিন্টায়ারের কিছু মন্তব্যের জবাব দিয়েছেন আর ড্রুও পাল্টা জবাব দিয়েছেন। শুরুটা হয়েছিল ড্রু এর একটি পোস্ট থেকে। তিনি জিমি উসো এবং Cody রোডসকে হারানোর পর একটা ছবি টুইট করেন এবং সঙ্গে লেখেন, সাবধানে এগিয়ে যান, প্রসিড উইথ কশন। এই লাইনটি নিওমির স্লোগান। নিওমি তখন টুইট করে, কে আমার বাচ্চাকে কয়েকদিনের জন্য কোলে নেবে যাতে আমি ড্রুকে মারতে পারি। ড্রুও জবাব দিতে ছাড়েননি, জানি আমি তোমাকে ভালোবাসি নিওমি, কিন্তু আমি আশা করি সে বাচ্চারা তার বাবা জিমি উসোর মতো যেন না হয়। ড্রু এর মন্তব্যে সোশ্যাল মিডিয়া গরম হয়ে ওঠে। তবে নিওমিও কড়া জবাব দিয়েছেন, আপনি কিভাবে জানেন যে এটা মেয়ে না? এখন থেকে 20 বছর পর যখন আমার বাচ্চা আপনাকে আপনার বৃদ্ধাশ্রমের বিছানা থেকে টেনে বের করবে, তখন সাহায্যের জন্য আমাকে ডাকবেন না। এই লড়াইটি এখনকার সময়ে সেরা সোশ্যাল মিডিয়া লড়াইগুলোর মধ্যে একটি হয়ে উঠেছে। Jeff Hardy Bray ওয়াইটকে শ্রদ্ধা জানালেন। সবশেষে হ্যালোইন হ্যাভেকে Dark State এবং the broken হার্ডিজে দারুণ একটি ম্যাচই হয়েছে। সেই সাথে ব্রাদার নিরো অর্থাৎ Jeff Hardy প্রয়াত ব্রে ওয়াইটকে এক সুন্দর শ্রদ্ধা জানিয়েছেন। ব্রাদার নিরোর মুখের মেকআপ ফেস পেন্ট ছিল ব্রে ওয়াইটের ফিন চরিত্রের মতো, যা মনে করিয়ে দেয় যে ব্রে স্মৃতি এখনও কত জীবন্ত। তো এই ছিল বন্ধুরা রেসলিং জগতের সবচেয়ে জরুরি খবর আর গুজব। নিচে মন্তব্য করে আপনাদের মতামত দিন। পরের বার আবার রেসলিং এর খবর নিয়ে দেখা হবে। ততক্ষণ ভালো থাকুন, have a good day.